বাংলাদেশ ক্রিকেটের নতুন তরঙ্গের সূচনা। এই ভিডিওতেই দেখব কিভাবে nahid rana, liton das ও rishad hossain Pakistan super লিগে নিজেদের ছাপ ফেলে যেতে চলেছেন। একদম চমকপ্রদ মুমেন্টস, হাস্যরস, নাটকীয় মোড় ও বিশদ বিশ্লেষণে ভরা। তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে ভুলবেন না। গত বছর জাতীয় দলে অভিষেক হয়েছিল বাংলাদেশের তরুণ স্পিডার নাহিদ রানা। তার দক্ষতা ও বল হাতে আত্মবিশ্বাস তৈরি করার পর থেকে সবাই তাকে টাইগার বলে ডাকে। কিন্তু শুধু এটাই নয়, তার সাফল্যের ধারাবাহিকতায় এবার ডাক এসেছে পাকিস্তান সুপার লিগে, যেখানে তাকে পেশোয়ার জালমি দলে নিয়ে যায়। এক কথায় বাংলাদেশের তরুণ প্রতিভা আন্তর্জাতিক মঞ্চে নিজেকে প্রমাণ করার জন্য প্রস্তুত। ড্রাফটের দিন PSL এর দশম আসরে উনচল্লিশ জন বাংলাদেশি ক্রিকেটারের মধ্যে থেকে মাত্র তিনজন দলের দৃষ্টি আকর্ষণ করতে পারে। নাহিদ রানা দ্বিতীয় সর্বোচ্চ গোল্ডেন ক্যাটাগরি থেকে নির্বাচিত হয়ে ষাট লাখ টাকার পারিশ্রমিক নিশ্চিত করেছেন। আর সিলভার ক্যাটাগরি থেকে liton das ও রিশাদ হোসেন যথাক্রমে করাচি কিংস ও লাহোর কালান্দার্সের জার্নিতে যোগ দেবেন। তাহলে প্রশ্ন হলো, আমাদের এই তরুণ লিটন ও রিশাদ কখন PSL এ হাজির হবেন? সংবাদ অনুসারে liton das আটই এপ্রিল থেকে PSL এ তার ছোঁয়া দেখাবেন, আর রিশাদ হোসেন যিনি আগামীকাল ডিপিএল এর ম্যাচ খেলবেন, এরপর PSL এ যোগ দিবেন। এই সময়সূচি একটি কৌশলগত প্ল্যানেরই অংশ, যাতে তারা আন্তর্জাতিক মানের ম্যাচ অভিজ্ঞতা সঞ্চয়ের পাশাপাশি নিজেদের খেলার ধারায় ধারাবাহিকতা আনতে পারেন। যেখানে নাহিদ রানা আন্তর্জাতিক টেস্ট সিরিজের প্রথম ম্যাচে পাকিস্তান সফরে যাবেন, সেখানে লিটন ও রিশাদের আগমন আমাদের বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যতের নতুন অধ্যায়ের সূচনা চিহ্নিত করছে। তাদের খেলার ধরন, স্পিড এবং দক্ষতা তুলনা করলে বোঝা যায়, একদিকে যেখানে নাহিদ রানা সাফল্যের ধারাকে বজায় রাখছেন, অন্যদিকে লিটন ও রিশাদ মিশ্রণ হিসেবে নতুন শক্তি যোগ করতে প্রস্তুত। আসলে আজকের PSL এর মঞ্চে আমাদের তরুণদের কদরদানি হবে যদি তারা আন্তর্জাতিক পর্যায়ে নিজেদের মাপকাঠি বাড়াতে পারে। তাদের মধ্যে কিছুটা হাস্যরসাত্মক পরিস্থিতিও দেখা যায়, যেমন একদিন মাঠে ফুটবল খেলতে গিয়ে হঠাৎ ক্রিকেট বলের ছোঁয়া, আবার অন্যদিন ব্যাট হাতে এত ফ্লেয়ার যেন একাধিক খেলার মেলবন্ধন। এসবে আমাদের ক্রিকেট প্রেমিকদের মুখে হাসি ফোটাতে বাধ্য করে। তবে প্রশ্ন আসে, কিভাবে এই তরুণরা আন্তর্জাতিক মাঠে নিজেদের ছাপ ফেলবে? এখানে কৌশলগত দিকগুলো বিশ্লেষণ করা প্রয়োজন। PSL মঞ্চে অংশগ্রহণ মানে শুধুমাত্র ব্যক্তিগত খ্যাতি নয়, বরং টিম স্পিরিট, আন্তর্জাতিক খেলোয়াড়দের সাথে কৌশল বিনিময় ও ম্যাচের অভিজ্ঞতা অর্জনের ক্ষেত্র। নাহিদ রানা যিনি ইতিমধ্যেই নিজের দক্ষতা প্রমাণ দিয়েছেন, তার মতো লিটন ও রিশাদ যদি মাঠে নিজেদের স্থান করে নিতে পারে, তবে তা বাংলাদেশ ক্রিকেটের জন্য এক বিশাল প্রেরণা হিসেবে কাজ করবে। তাদের খেলার ধরনে রয়েছে কিছু তুলনামূলক বৈশিষ্ট্য, যেমন লিটনের ব্যাটিংয়ের সূক্ষ্মতা এবং রিশাদের আক্রমণাত্মক স্পিনিং।
যা একে অপরকে পরিপূরক করে। এর মধ্যে তারা শুধু PSL এ নয়, আন্তর্জাতিক মঞ্চেও নিজেদের নাম করে তুলতে পারবেন। এদিকে ব্যাটসম্যানদের প্রতি মাঠের চাপ, দলের স্ট্র্যাটেজি ও ম্যাচের বাস্তব সময়ের সিদ্ধান্ত গ্রহণ সবকিছু তাদের সফলতার চাবিকাঠি হবে। এইসব বিশ্লেষণ দেখায় কিভাবে প্রফেশনালদের মতো কৌশলগত মানসিকতা ও খেলোয়াড়দের পারস্পরিক সমন্বয় PSL এর মাঠে নতুন মাত্রা যোগ করবে। সাহসী নাহিদ রানা থেকে শুরু করে উদ্যমী liton das ও রিশাদ হোসেন প্রত্যেক যেন নিজস্ব নাটকের নায়ক। মাঠে যখন তারা ছুটে চলে তখন দর্শকরা কল্পনা করতে থাকে কি হবে আজকের ম্যাচে, নতুন স্টাইলে ব্যাটিং বা স্পিনের মঞ্চ নাটক কি হবে। এদের খেলার মাঝে কিছুটা হাস্যরস লুকিয়ে আছে, যা প্রতিবার ম্যাচকে আরও রোমাঞ্চকর করে তোলে। তাই দেখুন কবে ও কিভাবে আমাদের এই তিন তরুণ প্রতিভা আন্তর্জাতিক মঞ্চে নিজেদের ছাপ ফেলতে চলেছেন। nahid rana PSL এ এগারোই এপ্রিল থেকে, liton das আটই এপ্রিল এবং রিশাদ হোসেন ডিপিএল এর পর PSL এ। এই প্রতিভাদের খেলা কৌশল ও তাদের আন্তর্জাতিক অভিজ্ঞতা আমাদের ক্রিকেট প্রেমিকদের জন্য এক নতুন অধ্যায়ের সূচনা। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ ক্রিকেটের এই উত্তেজনাপূর্ণ যাত্রা আমরা সবাই মিলে উপভোগ করব।